স্টল রয়েছে পরপর পরপর কাঁচের জিনিস শুরু করে মেয়েদের জিনিস থেকে শুরু করে তোমাদের দেখা। হ্যালো বন্ধুরা, welcome to new video. শুভ সন্ধ্যা। চলে এসেছি কুলপি রাসমেলা। 8 তারিখ থেকে কিন্তু কুলপি রাসমেলা শুরু হয়েছে আর 22 তারিখে শেষ হবে। কুলপি রাসমেলায় চলে এসেছে আজকের থেকে দ্বিতীয় দিন। আর কেমন মেলায় ভিড় হচ্ছে আর কি প্রদর্শনীয় মেলাতে তুলে ধরেছে। কুলপি রাসমেলা কিন্তু খুব বিখ্যাত। আমি প্রথমবারই প্রথম ইউটিউব চ্যানেলেই তুলে ধরছি তোমাদের দেখাতে। প্রথমবারই কিন্তু প্রত্যেকবারই আসি, প্রস্তুত পরিক্রমার সময় এসেছিলাম আর তোমাদের মেলাটাকে ঘুরিয়ে দেখানোর জন্য এসেছি। তোমার ভেতরে দেখো, খুব ভালো লাগবে। চলো, এই হলো বন্ধুরা কুলপি রাসমেলার গেট দেখতে পাচ্ছ। একটা ঠাকুরের লাইটিং গেট করেছে চন্দননগরের, দেখতে পাচ্ছ। তার সামনে রয়েছে লাইটিং, তোমাদের দেখাতে পারছি ভালো করে। সব খেলনার দোকান, বেলুনের দোকান দেখতে পাচ্ছ, তোমাদের দেখাই একবার, দেখতে পাচ্ছ সব কিন্তু দোকান বসে গেছে। আরো এগিয়ে যাই তোমাদের দেখা। মেলার দুধারে প্রচুর স্টল রয়েছে, মানে মেলা যেরকম থাকে সেরকম স্টল রয়েছে। এখানে দেখতে পাচ্ছ লাইটিং স্টল, তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ লাইটিং স্টল। আর এবার স্টেশনারি দোকানের স্টল ফল রয়েছে পরপর পরপর দেখতে পাচ্ছ। প্রচুর দোকান দেখতে পাচ্ছ, স্টেশনারি মেয়েদের সবকিছু রয়েছে এই মেলাতে। মেলায় দেখতে পাচ্ছ প্রচুর স্টল দেখতে পাচ্ছ, স্টেশনারি দোকানে প্রচুর স্টল দেখতে পাচ্ছ পরপর পরপর পরপর। মেলা সবে 3 দিন, তাও দেখতে পাচ্ছ সবে মেলা জমজমাট হতে চলেছে। আর প্রচুর দোকান, প্রচুর দোকান ঘুরিয়ে তোমাদের দেখাতে পারবো না। চলো আরো এগিয়ে যাই, তোমাদের দেখাবো, দেখতে থাকো। এই পারে দেখতে পাচ্ছ কাপ সেটের দোকান, পরপর দেখিয়ে দিই। আর চলো এগিয়ে যাই। এখানে ফুলের দোকান দেখতে পাচ্ছ, ফুলের দোকান, প্রচুর দোকান দেখতে পাচ্ছ, প্রচুর দোকান, প্রচুর স্টেশনারি দোকান বন্ধুরা দেখতে পাচ্ছ। যেমন মিলন মেলায় দেখেছিলাম, এই কুলপি রাস মেলাতেও প্রচুর স্টেশনারি দোকান, প্রচুর দোকান, প্রচুর স্টেশনারি দোকান দেখতে পাচ্ছ, প্রচুর দোকান। ঘুরিয়ে ঘুরিয়ে পাড়ে পাড়ে রাস্তার অনেক প্রচুর দোকান। আর মেলাটা প্রচুর বড়, যেমন কুলপি রাসমেলা গোল বড়, এটা লম্বা আর অনেকটাই বড় কিন্তু একটা রাসমেলা। আর মথুরা কেক দেখতে পাচ্ছ। আর এই পারে রাইটের দিক, সেই রাইটের দিকেই যাচ্ছি, তোমাদের রাইটের দিকগুলো দেখায়। এখনো দেখতে পাচ্ছ এই লাইটিং গুলো বাকি রয়েছে লাগানো, আর লাগায় না জানি না, অবশ্যই তোমাদের দেখাই রাইটের দিক কি কি রাইট ফিটিং হয়েছে পর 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 পর। আর এই পারে দেখতে পাচ্ছ পুরো জামা প্যান্টের দোকান বসে গেছে, আরো দোকান সবাই স্টল ফল বসছে এখানে দেখতে পাচ্ছ। এখানে চুড়ির দোকান রয়েছে মেয়েদের, দেখতে পাচ্ছ। এখানে চায়ের দোকান, মেন রাইটের দিকে চলে এসেছি, আর ওইদিকেও অনেকটাই মেলা দেখতে পাচ্ছ। এটা কিন্তু একবার টাইল রান হয়েছিল নাগরদোল্লাটা, এখন কিন্তু কিছু একটা অসুবিধা হচ্ছে, লোকটা উঠে কিন্তু দেখছে। লাইটিংটা কিন্তু অসাধারণ লাগছে নাগরদোল্লার। এগুলো কিন্তু এখন চালায় না, চালালে অবশ্যই তোমাদের দেখাবো। প্রচুর মেলা, প্রচুর বড় মেলা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু একটা ট্যাটু শপ দেখতে পাচ্ছ। এইটা হলো কাঁচের সেটের দোকান দেখতে পাচ্ছ, বিভিন্ন কাঁচের সেটের জিনিস পাবে এই দোকানে দেখতে পাচ্ছ। এখানে কাপ থেকে, বাটি থেকে, গ্লাস থেকে দেখতে পাচ্ছ, যাবতীয় জিনিস কিন্তু এখানে পাবে, কাঁচের সেটের জিনিস। এখানে একটা দেখতে পাচ্ছি সোনার বাংলা রেস্টুরেন্ট, এখনো কিছু কিছু স্টল বসতে বাকি রয়েছে। সোনার বাংলা রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছ কত বড়, অনেক বড় সোনার বাংলা রেস্টুরেন্ট। এখন মেলাটা দুদিন হচ্ছে তো, তাই এখন অনেক স্টল বসতে বাকি রয়েছে দেখতে পাচ্ছ। এখন প্রায় প্রায় স্টল বসে যাবে, একটু রাত্রি হতে না হতে স্টল বসবে। অনেক মেলা দেখানো হলো, এবার কুলপি রাস মেলা দেখতে পাচ্ছ চলে এসেছি পুরো সামনে, ভেতরে তোমাদের দেখাবো। এখানে কিন্তু একটা টোটো হচ্ছে, আগে মেলার ভেতরে দেখাই। লেখা আছে কুলপি পুরাতন বাজার কমিটি, দেখতে পাচ্ছ এখানে কমিটি দেখতে পাচ্ছ। পুরো মেন মেলার সামনে চলে এসেছি। প্রচুর দোকান তোমাদের দেখাই একবার। এখানে কাঁচের জিনিসের দোকান কিন্তু প্রচুর প্রচুর দেখতে পাচ্ছ। এখানে প্রচুর বড় স্টল, প্রচুর বড় স্টল। আর এটা দেখতে পাচ্ছ মেয়েদের জিনিসপত্রের দোকান দেখতে পাচ্ছ, চুড়ি টুড়ি রয়েছে।
প্রচুর দোকান দেখতে পাচ্ছি, প্রচুর এখন, প্রচুর এখন সামনে এখন প্রচুর দোকান রয়েছে, তোমাদের দেখাতে দেখাতে থাকি। চলো দোকান দেখি তোমাদের শেষ করতে পারবো না, তোমরা অবশ্যই কুলপি রাসমেলাতে একবার অংশগ্রহণ করো, খুব সুন্দর একটা রাসমেলা তোমাদের দেখাতে পারছি। চলো সামনে যাই, যেদিকে তাকাবে সেই দিকেই কিন্তু দোকান তোমরা দেখতে পাবে চোখে। তোমরা দেখতে পাচ্ছ এখনো কিন্তু কুলপি রাসমেলার প্রস্তুতি পরিক্রমা প্রচুর জোরদার। আজ দ্বিতীয় দিন, আর মেলায় দেখতে পাচ্ছ প্রচুর দোকান বসে গেছে। এখানে কিন্তু প্রচুর স্টল রয়েছে, পরপর পরপর কাঁচের জিনিস শুরু করে মেয়েদের জিনিস থেকে শুরু করে তোমাদের দেখাতে পারছি।
দেখে পছন্দ সংগ্রহ করুন।
প্রচুর স্টল দেখতে পাচ্ছ,
হরেক মাল মাত্র 10 টাকা, 20 টাকা ও 30 টাকা।
প্রচুর বড় স্টল দেখতে পাচ্ছ।
10 টাকা ও 20 টাকা ও 30 টাকায়।
আর এই দোকানে দেখতে পাচ্ছ সেল চলছে,
হাতের ব্রেসলেট নিন 30 টাকা,
মালা নেবেন 20 টাকা ও 30 টাকায়।
তোমাদের দেখাই সবকিছু।
মঙ্গলসূত্র হার নিন 30 টাকা,
মঙ্গলসূত্র হার নিন 10 টাকা ও 20 টাকায়।
আংটি নেবেন 10 টাকা ও 20 টাকা।
যেটাই নিন একই দাম।
আরও পাবেন ঝুল খোপার কাটা নিন 20 টাকা ও 30 টাকা।
এই জায়গাটা স্টল বেশিরভাগ বসেছে, তোমাদের দেখাতে পারছি।
হেয়ার ব্যান্ড নিন 20 টাকা ও 30 টাকায়।
বাচ্চাদের চুড়ি নিন 10 টাকা ও 20 টাকা।
মেয়েদের ছেলেদের স্টল, খেলনা দেখতে পাচ্ছি বন্ধুরা, কত বাচ্চাদের সব খেলনা স্টল।
ব্যাগ নেবেন 20 টাকা ও 30 টাকায়।
যা নেবেন এক দাম 10 টাকা, 20 টাকা ও 30 টাকা। আপনাদের এই মেলা কয়েকদিন পর হয়ে যাবে শেষ, আর আমাদের দোকান চলে যাবে তার নিজের দেশ। তাই বলছিলাম, ও বৌদি, ও দিদি ভাই, এদিক ওদিক ছোটাছুটি না করে সোজা চলে আসুন আমাদের দোকানে আর নিয়ে যান নানা রকমের ইমিটেশন সামগ্রী হরে টাকা ও 30 টাকা।
এই পারেও একই দোকান।
যেটাই নিন একই দাম, দামাদামি করবেন না, কিছু কম হবে না, কিছু বেশি হবে না, একই দাম। হরেক মাল মাত্র 10 টাকা, 20 টাকা ও 30 টাকা।
ও দাদু, নাতি নাতনিকে নিয়ে ওদিকে কোথায় যাচ্ছে? আসুন আমাদের দোকানে, নিয়ে যান দারুণ দারুণ খেলনার সামগ্রী। হরেক মাল 10 টাকা, 20 টাকা ও 30 টাকা। বাচ্চাদের ঝুনঝুনি নিন 10 টাকা,
স্টিলের খেলনা পাতের সেট নিন 30 টাকায়।
গাড়ি নিন 30 টাকা,
সুতো টানা গাড়ি নিন 30 টাকায়।
চোখ মারা বন্দুক নিন 20 টাকা,
এখানটায় শুধু মেয়েদের এইসব স্টল রয়েছে দেখতে পাচ্ছ,
ক্যারাম বোর্ড নিন 20 টাকায়।
ব্যাডমিন্টন নিন 30 টাকায়,
তোমাদের পরপর দেখাচ্ছি।
সাইকেল গাড়ি নিন 30 টাকায়।
এই স্টলে সবকিছু
20 টাকা।
আইটেল গান নিন 30 টাকায়।
ডক্টর সেট নিন 10 টাকা।
গোল্ডেন সেট নিন 10 টাকায়।
হাতি নিন, কুকুর নিন, বিড়াল নিন 10 টাকা, 20 টাকা ও 30 টাকা।
দূরবীন নিন 30 টাকায়।
ক্যামেরা নিন 30 টাকায়।
এবিসিডি অক্ষর সেট নিন 20 টাকা ও 30 টাকায়।
অওয়া যা নেবেন হরেক মাল 10 টাকা, 20 টাকা ও 30 টাকা।
লাইট পেন নিন 30 টাকায়।
তীর ধনুক নিন 30 টাকায়।
শাটার বন্দুক নিন 20 টাকা ও 30 টাকায়।
ওরা প্লেন নিন।
প্রচুর স্টল দেখতে পাচ্ছি, প্রচুর।
এসে দেখে তারপর না সংগ্রহ করুন হরেক মাল 10 টাকা, 20 টাকা ও 30 টাকা।
আমাদের দোকানে আরো পাবেন লিপস্টিক পাবেন 10 টাকা, 20।